আমি আশা করছি এই প্লেলিস্টের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপের অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্নে কোনো সৃজনশীলে আর কখনো সমস্যা হবে না আমরা আস্তে আস্তে এই অধ্যায়ের সবগুলো সৃজনশীল প্রশ্নের সমাধান করা শিখব তো চলো ঢাকা বোর্ড দু সালে পঞ্চম অধ্যায় থেকে কি প্রশ্ন এসেছিল আমরা একটু দেখে এখানে আছে মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুরের পাড়ে বসেছিল তার ভাইয়ের হাতে দুইশো গ্রাম ভর এবং দুইশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার আয়তনের একটি বল ছিল হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল পুকুরের পানির গভীরতা তিন মিটার পানির ঘনত্ব এক হাজার কিলোগ্রাম পার ঘন মিটার এবং ওই স্থানের অবিকশ তরণ নাইন পয়েন্ট এইট মিটার পার সেকেন্ড মিটার পার স্কোয়ার সেকেন্ড এইখানে সবসময় পানির ঘনত্ব এবং অভিকর্ষ বল বা তরণ যায় বল এটা দেওয়া থাকবে না সো তুমি এই পানির ঘনত্ব এবং অভিকাশ চরণ অবশ্যই মুখস্থ রাখবা আচ্ছা তাহলে গ নাম্বার প্রশ্নে বলেছে পুকুরটির তলদেশে পানির চাপ নির্ণয় করো ব্যাপারটা হচ্ছে এরকম যে মনে করো এই একটা পুকুর এইখানে এর পাশে এইখানে কোথাও হচ্ছে মিনা এবং তার ভাই বসে আছে তো টুস করে এই বলটা পানিতে পড়ে গেছে এখন বল পানিতে পড়ে গেছে কিনা এটা কোনো ব্যাপার না গ নাম্বার প্রশ্নের জন্য এখানে বলেছে পুকুরটির তলদেশে পানির চাপ নির্ণয় করো তাহলে এখানে পানির গভীরতা কত তিন মিটার তার মানে এইটুক সব পানি দ্বারা পূর্ণ এই যে তিন মিটার এই তিন মিটার হচ্ছে পানি দ্বারা পূর্ণ তার মানে এইখানে এইচ হচ্ছে কত তিন মিটার কি কি দেওয়া আছে একটু লিখে নাও যে পুকুরের পানির উচ্চতা এইচ সমান সমান দেওয়া আছে তিন মিটার এখানে কোথায় বলেছে দেখো এই যে তিন মিটার পানির ঘনত্ব তুমি জানো পানির ঘনত্ব রো সমান সমান হচ্ছে এক হাজার কিলোগ্রাম পার ঘন মিটার অভিকর্ষ স্তরণ জি সমান সমান নাইন পয়েন্ট এইট মিটার পার স্কোয়ার সেকেন্ড পি সমান সমান হট তাহলে লিখবা আমরা জানি আমরা জানি চাপ পি সমান সমান এইস রো জি এইস আছে কত এইস আছে তিন মিটার রো কত পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কিলোগ্রাম পার ঘন মিটার এইটা তোমার মুখস্থ থাকতে হবে আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে আসে হচ্ছে যে উনত্রিশ হাজার চারশো প্যাসকেল তাহলে একদম সহজ একদম সিম্পল একটা অঙ্ক ছিল গতে যে পুকুরের তলদেশে চাপ নির্ণয় করো আমরা কি করেছি যে এইস রোজি এভরিথিং সব কিছুই তোমার দেওয়া আছে শুধু পি সমান সমান এইস রোজি সূত্র মুখস্থ থাকলে আমরা উত্তর পেয়ে গেছি এবার ঘ নাম্বার প্রশ্ন পড়ো ঘতে আছে হচ্ছে বলটি পানিতে ডুবে যাবে কিনা গাণিতিক বিশ্লেষণ করো দেখো কোনো বস্তু পানিতে ফেললে ডুবে যাবে নাকি ভাসবে তুমি ভালো করে দেখবা ওই যে লিকুইড বা যেটার ভিতর ফেলতেছে ওইটার ঘনত্ব তুমি বের করতে পারো তোমার কি মুখস্থ আছে নাকি দেওয়া আছে যদি ওইটার ঘনত্ব দেওয়া থাকে তাহলে তোমার জন্য কাজ সহজ হয়ে যাবে ওইটার ঘনত্ব দেওয়া থাকলে তুমি যেটাকে ফেলতেছো ওইটার ঘনত্ব বের করবা তুমি যে বস্তু দেখো এখানে পানির ভিতর বল ফেলতেছো তাহলে তুমি বলের ঘনত্ব বের করবা যদি বলের ঘনত্ব পানির ঘনত্ব চেয়ে বেশি হয় তাহলে বল কি করবে ডুবে যাবে আর যদি বলের ঘনত্ব সমান কত গ্রাম দেওয়া আছে দুইশো গ্রাম এদেরকে আমাদের কি করতে হবে কেজিতে নিতে হবে তাহলে দুইশো গ্রাম কেজিতে নিতে হলে আমাদের কি করতে হয় এক দিয়ে ভাগ দিতে হয় মনে রাখবা একক যদি বড় থাকে ছোট থেকে বড়তে যাইতে গেলে বড় এককের দিকে যাইতে গেলে ভাগ করতে হয় এবং বড় একক থেকে ছোট এককের দিকে যাইতে গেলে গুণ করতে হয় তাহলে আমরা এক হাজার দিয়ে ভাগ যদি দিই তাহলে পাবো হচ্ছে জিরো পয়েন্ট টু কিলোগ্রাম মানে কেজি তাই তো আচ্ছা এরপরে আছে কি বলটির আয়তন দিয়ে আছে খেয়াল করবা বলটির আয়তন ভি সমান সমান হচ্ছে আড়াইশো ঘন সেন্টিমিটার দেখো তোমার পানির ঘনত্ব আছে কি ঘন মিটার আছে তাহলে এখানে তো ঘন সেন্টিমিটার সমস্যা মূলত এই জায়গায় এক ঘন সেন্টিমিটার সমান কত ঘন মিটার এইটা আমাদেরকে বের করতে হবে অথবা এক ঘন মিটার সমান কত ঘন সেন্টিমিটার এটা আমাদেরকে জানতে হবে এখানে একটা জিনিস মাথায় রাখবা দেখো এই আগে তুমি জানো এক সেন্টিমি একশো সেন্টিমিটার সমান এক মিটার এবার দেখো এই ঘন এর মাথায় আছে কি কিউব তাহলে একশো রে তুমি তিনবার গুণ করবা যদি এখানে পাওয়ার স্কোয়ার থাকতো তাহলে তুমি দুইবার গুণ করতে তাহলে একশো গুণ যদি এরকম করো তুমি যেহেতু একশো গুণ একশো গুণ একশো একের পিঠে কটা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য আড়াইশোকে ছয়টা শূন্য অর্থাৎ একের পিঠে ছয়টা শূন্য দিলে যা হয় ওইটা দিয়ে ভাগ দেব। তাহলে আমরা এখানে লিখে দিই দুইশো পঞ্চাশ গুণ টেন ইনবার সিক্স ঘনমিটার তার মানে কি টেন ইনবার সিক্স এই যে ইনভার্স আছে মাইনাস আছে পাওয়ারে তার মানে ওইটা হচ্ছে ভাগ ভি পাইছো এম পাইসো তাহলে আমরা এবার রো বাইর করতে পারবো আমরা জানি রো সমান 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 এম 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 বাই বাই ভি ভি একটু আছে বলের ঘনত্ব ঠিক রো কত জিরো পয়েন্ট টু কেজি ভি হচ্ছে দুইশো পঞ্চাশ গুণ টেন ইন বা সিক্স তাহলে একটু আমরা যদি ক্যালকুলেশন করে ফেলি আর হ্যাঁ ক্যালকুলেটরে যদি তোমরা এই ধরনের ভাগ বা গুণ করতে চাও তাহলে আলাদা আলাদা করে কি করো ব্র্যাকেটের ভিতরে রাখবা তা না হলে তোমাদের কিন্তু ভুল যাবে অনেকে করে কি জিরো পয়েন্ট ভাগ আড়াইশো গুণ এটা তাহলে এটা নিশ্চিতভাবে তোমার ভুল যাবে ক্যালকুলেটার তোমাকে ভুল রেজাল্ট দেবে আচ্ছা জিরো ভাগ হচ্ছে গুণ টেন ইনভার্স সিক্স আটশো আটশো কিলোগ্রাম পার ঘনমিটার দেখো আমরা বলের ঘনত্ব পাইছি কত আটশো কিলোগ্রাম পার ঘনমিটার এবং পানির ঘনত্ব আমরা জানি যে এবং পানির ঘনত্ব রো ডাবলু দেওয়া ছিল কত এক হাজার কিলোগ্রাম পার ঘনমিটার তাহলে কার ঘনত্ব বেশি পানির ঘনত্ব বেশি যেহেতু পানির ঘনত্ব বেশি তার মানে কি বল বেশি থাকবে নাকি ডুবে যাবে অবশ্যই বেশি থাকবে তাহলে আমরা লিখতে পারি যেহেতু যেহেতু রো রো ডাবলু থেকে ছোট অতএব বলটি এখন নিমজ্জিত অবস্থায় ভেসে থাকবে এই কথাটা কেন বললাম দেখো এই রোটা এই বলের ঘনত্বটা আটশো আর এটা কত এক হাজার দুইশো ডিফারেন্স তাহলে এই অবস্থায় বলটার বেশিরভাগ অংশ ডুবে থাকবে আমরা এটা শতকরা হার যখন বের করবো তখন আরো ক্লিয়ার হইতে পারবো এই রোটার অনুপাত হচ্ছে কি এইটার অনুপাত হচ্ছে অনেক বেশি না রোর অনুপাত অনুযায়ী ভাসে রো যদি মনে করে এখানে দুই শত তাহলে আমরা বলতাম অনেক বেশি ভাসে থাকবে পল্টা ভাসে থাকবে কিন্তু রোটা কি হয়েছে রো এবং তোমার পানির ঘনত্বের মাঝে ডিফারেন্সটা অনেক কম কারণে ডুবু অবস্থায় ভেসে থাকবে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ তোমার যদি এখনো এই প্রশ্ন সমাধান থাকে দ্রুত কমেন্ট করে ফেলো আর হ্যাঁ এই প্লে তোমাকে বলতেছি আবারও বলতেছি মনোযোগ সহকারে দেখো আশা করি তোমার এই অধ্যায় আর কোনো সমস্যা থাকবে না ধন্যবাদ